বি এন পি যে ভোট পেছাতে চায়, বি এন পি যে নির্বাচন বানচাল করতে চায়, পারবে না কিন্তু চায়, এই বিষয়টা জামাত ইসলামী মোটামুটি আনুষ্ঠানিকভাবে ফাঁস করে দিয়েছে। এজন্য বলবো দর্শক, জামাত যে বিষয়টা ডিসক্লোজ করেছে, রিভিল করেছে, এটা জাতিকে, জনগণকে জানিয়ে দিন যে বিএনপি নির্বাচন পেছাতে চায়। ফেব্রুয়ারিতে নির্বাচনকে বিএনপি ভয় পায়। বিএনপির নির্বাচনের হ্যাডম এখন আর নেই, তাদের কোনো নেতা নেই, তারা এখন এতিম। নির্বাচন করলেই নিশ্চিত পরাজয়, তাদের নেতা ভোটার না। অথচ এই 2 দিন পর তফসিল ঘোষণা, 11 তারিখ তফসিল ঘোষণা। তো এই জন্যে বিএনপি কিভাবে কত ওয়েতে যে ভোট পেছাতে চায় এটা আপনি কল্পনাও করতে পারবেন না, সাদা চোখে দেখবেন না। দেখবেন যে কোথাকার কি ভুইফোর একটা দলের মাধ্যমে হাইকোর্টে রিট করাবে বিএনপি, অলরেডি করিয়েছে এবং সেটা কার্যতালিকায়। আপনার আলোচনা শুনতে শুনতে তার কোনো ডেভেলপমেন্ট হয়তো শুনতে পাবেন, আমি যখন বলছি তখন জাস্ট কার্যতালিকায় যে নির্বাচন কার্যক্রম স্থগিত করা হোক, কিন্তু সেটা পারবে না। এরপরে দেখবেন যে অমুক নির্বাচনী আসনের সীমানা নিয়ে জটিলতার কারণে সমাধান হওয়ার আগ পর্যন্ত ভোট স্থগিত, অথবা কোনো একজন ব্যক্তিকেন্দ্রিক কোনো একটা ঝামেলার কারণে ভোট স্থগিত, এরকম নানান চেষ্টা করবে। অথবা কোনো একটা অঘটন ঘটবে, নির্বাচন কমিশনারদের মধ্যে এখনো তারা বেসিক্যালি বিএনপি দালাল, কিন্তু লাইনে আসতে বাধ্য হচ্ছে মনে হচ্ছে, কিন্তু তারপরও কেউ যদি পদত্যাগ করে বিএনপিকে অ্যাডভান্টেজ দিতে হবে, এরকম যদি কোনো নাটক করে, তাহলে নির্বাচন স্থগিত হওয়ার একটা বিষয় আসতে পারে। কোনো উপদেষ্টা হঠাৎ করে চলে গেল, এরকম নানান বিষয় আসতে পারে। তো তাতে নির্বাচন স্থগিত করার একটা গ্রাউন্ড তৈরি হতে পারে। তো বিএনপি এরকম নানান উপায়ে নির্বাচন স্থগিত করাতে চায়, কিন্তু সরাসরি এটা বলবে না। তবে তাদের যে লেসপেন্সার আছে তাদের মাধ্যমে বলাচ্ছে যে অনিবার্য কারণ। বিএনপি জাস্ট এতটুকু বলে যে অনিবার্য কারণ, খালেদা জিয়া মারা গেলে বা কোনো একটা কারণে বলবে যে অনিবার্য কারণ, এখন কিছুদিন পিছান, আর কিছুদিনের নাম করে অনেকদিন। তো এটা হচ্ছে বিএনপির এখনকার ধান্দা। কেন এই ধান্দা? পরাজয়ের সংখ্যা থেকে, যে এখন যে জামাতের হাইপ, এখন যে অবস্থা, বিএনপির যে চান্দাবাজি নিয়ে যে জনপরিসরে আলোচনা, তাতে নির্বাচন হলে বিএনপির পরাজয় নিশ্চিত। চরমোনাই পীর সাহেব এতদিন বিভিন্ন সমাবেশে জোর গলায় বলে আসছিলেন, আমি তো বলে আসছি সবার আগে থেকে, পীর সাহেব চরমোনাই জোরালোভাবে বলে আসছিলেন, জামাতের কেউ ওইভাবে জোরালোভাবে এখন পর্যন্ত বলেনি, এবার স্টার্ট করেছে। পীর সাহেব চরমোনাই বলে আসছেন যে যারা নির্বাচন নির্বাচন করে জিকির করতো তারা এখন ভোট পেছাতে চায়, বানচাল করতে চায়, ষড়যন্ত্র করতে চায়।
তাহলে বিএনপি কি চায়? পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে চায়, অথবা এমন নির্বাচন চায় যে নির্বাচনে কারচুপি করা যায়। কিন্তু এখন যে অবস্থা তাতে কারচুপি করা সম্ভব না, আর বাস্তবিক পক্ষে নির্বাচন পেছানো সম্ভব না। ইউনূস যেটা বলেছেন সেটা করবেন। বিএনপি ভোট পেছাতে চায়, অভিযোগ জামাত নেতার। এটা অভিযোগ না, এটা হচ্ছে ঘটনা ফাঁস করে দেয়, ফ্যাক্ট। আচ্ছা, বিএনপি যে ভোট পেছাতে চায় এটা বুঝতে আপনাদেরকে সোলাইমান অ্যানালাইসিস হওয়ার দরকার নেই, জাস্ট সিম্পলি আপনার মাথা কাটান। বিএনপির সম্ভাব্য প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট তিনি ভোটার না, তিনি বাংলাদেশের নাগরিক না, তিনি দেশে আসেন না, তাহলে তারা কি ভোট চাইবে এই অবস্থায়? উইদাউট খালেদা জিয়া, উইদাউট তারেক রহমান বিএনপি কিসের নির্বাচন করবে? সালাউদ্দিন আহমেদকে, শিলং সালাউদ্দিনকে সামনে রেখে বিএনপির লোকজনই তো এটা মানবে না। তো এই বাস্তবতায় বিএনপি ভোট পেছাতে চায়, এটা খুব সহজেই বোঝা যায়। আর বিএনপি যদি আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন চাইতো, ভোট পেছাতে না চাইতো, তাহলে তারেক রহমান বেশ আগেই দেশে চলে আসতেন, তিনি ভোটার হতেন এবং বাংলাদেশের সমস্ত জেলা তারেক রহমান ভিজিট করতেন, চান্দাবাজিকে, বিএনপিকে নিয়ে যে বিতর্ক এগুলো লাগাম টেনে ধরতেন। নির্বাচন চায় না বলে তারেক রহমান এগুলো করেননি, সোজা হিসাব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে